প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কবুতর দেখাই। গতকালকে কবুতরটি আমার বাসায় এসেছে। তো মোটামুটি কবুতরকে কতদিন ধরে রাখছে আমি জানি না। তো কবুতরটি একদম ঘুগি মেরে বসে আছে, আর ওর পেটে প্রচণ্ড পর্যন্ত খিদে নিয়ে কিন্তু আসলে ওই আমার বাড়িতে আসছে। তো আমি সেটা জানি না, আজকে সকালবেলা দেখতেছি কবুতরটা এসে আমার বাড়িতে বসে আছে এবং আমার কবুতরের সাথে খাবার খেলো। এখন জানি না ওর ঠিকানায় ও যেতে পারবে কি না। আসলে প্রচণ্ড দুর্বল একটি কবুতর। তো আসলে ধরে রেখে রেখে কবুতরকে না খাইয়ে দুর্বল করাটা ঠিক না। যারা কবুতর পোষে তাদের বলবো অবশ্যই কবুতরকে ধরে রাখলে ঠিকঠাক মতো খাবার দিবেন। তো যাই হোক, ওই আমার কবুতরগুলোর সাথে খেয়েছে। তো আমি আমার কবুতরগুলোকে দেখাই। এই যে আসলে আজকে কিন্তু আবার প্রচণ্ড শীত পড়ছে। শীতে কিন্তু আসলে সবগুলো কবুতর দেখুন কেমন মানে জোট বেঁধে বেঁধে আছে। আসলে প্রচুর ঠান্ডার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো মোটামুটি যারা কবুতর পোষেন তারা অবশ্যই কবুতরকে খেয়াল খুশি রাখবেন। আর আমার আরেকটি কবুতর আপনাদেরকে দেখাই, এই যে লাল বাসিরাজ কোখা কবুতর, এমন হারামের হারামি, আর ডিম থেকে সকাল সকালে ওই বের হয়ে পড়ে। আর নটটাকে এই যে সারা দিন বসিয়ে রাখে, সন্ধ্যার দিকে ওই আবার ডিমের কাছে যায়। তো কিন্তু যাই হোক, কবুতরটা এদিকে ভালো, এর দুইটা ডিমেরই বেবি ওঠে, ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং দুইটা বাচ্চাকেই এত সুন্দরভাবে খাইয়ে মানুষ করে, কোনো একটা কবুতর দুর্বল হয় না, কোনো একটা বাচ্চা দুর্বল হয় না, একদম এক সমান বাচ্চা হয়। তো আমার এই কবুতরটার এটাই হলো একটা সমস্যা, একটু সকাল সকাল বের হয় আর একটু দেরি দিয়ে আসলে ভিতরে যায়। তো যাই হোক, আর দেখুন এর যে একটা কালার, আসলে বাসিরাজ কোখা কবুতরের এই কালারটা কিন্তু খুবই ডিফিকাল্টলি, এই কালারটা সহজে হয় না, একদম লাল খয়েরি যাকে বলে। দেখুন কত সুন্দর একদম ফ্রেশ একটি কবুতর। তো যাই হোক, এই যে আমার গলা লাল কবুতরের ডিম সরিয়ে দিয়েছিলাম, তো মোটামুটি গলা লাল কবুতর কিন্তু আমার আবার আর ডিম দেওয়ার জন্য ঘুরতেছে, হয়তোবা দুই চারে ডিম নিয়ে বসে যাবে, আর খুবই শীঘ্রই ডিম দেবে। দেখুন এই যে নটটা কিন্তু এই যে মাদিটার কাছ থেকে সরতেছে না, এই যে। তো মোটামুটি আশা করছি অল্পতেই 2-4 দিনের মধ্যে ডিম দিবে। তো আমার ভিডিওগুলো যারা ভালোবাসেন, ভিডিওগুলো নিয়মিত দেখেন, সকলকেই বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন আমাদের 2-1 পিস কবুতর কিন্তু আসলে এগুলো আছে, আমরা আসলে শখ করি না এগুলো, তাই আপনাদেরকে দেখাই না, দেখতে পান না তাই। কবুতর এমনি ও আর প্রতিটা মুহূর্তে ওর দাঁড়ানোর স্টাইলটাই আলাদা, গেটআপটাই আলাদা। তো যাই হোক, এই যে আমার সবগুলো কবুতর, আর এই যে কবুতরগুলোকে কিন্তু আসলে বিশেষ করে যেগুলো কবুতরে বেবি আছে, এই যে দেখুন আলাদা খাবার দিতে হয়, আলাদা করেই খাবার দেই, আর সবাই কিন্তু আলাদা করে খাবার খায়। আর এই যে এখন আমার এই যে এখানে যে দুটা কবুতর ঢুকে খাবার খাচ্ছে, এদেরও বেবি আছে, কিন্তু আসলে এই জায়গাটা এদের না, এই জায়গাটা অন্য কবুতরের আর তুলো কবুতরের। আমার এখানে যে দুটা বেবি আছে ওর ভিতরে এই যে দেখা যায় কিনা, এই বেবির দুটা কিন্তু আসলে তুলো কবুতরের, কিন্তু আসলে ওই যে ওরা এই যে বাইরে আসলে এই যে গিট খাচ্ছে, এই যে আমার তুলো নর, এই যে তো এই তুলো নরের তো এরা গিট খাচ্ছে, এই সুযোগে ওই ওদের বাটিতে গিয়ে ওরা হামলা করতেছে। আর এই যে নর হতে হবে কিন্তু এরকম নর, একটা কবুতর যদি আসলে এরকম গেটা ফুল না হয়, যদি এরকমভাবে না ডাকে, এরকম না হয়, তাহলে সে কবুতরে কিন্তু আসলে কোনো মজা নেই। এই যে তো সকলেই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে পরে ভিডিও আসলে করতেও ইচ্ছে করে। আর আপনাদের মাঝে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আর আমার কখনকার কবুতরের কেমন আপডেট অবশ্যই কিন্তু এটা কিন্তু আমি আপনাদেরকে দিব। তো নতুন নতুন আপডেট পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। এই যে আমার 128-এর এই যে কবুতরের দুইটা বেবি, তার মধ্যে একটার কালার আসছে হলো এই যে এই কালারটা, আর আরেকটার কালার আসছে হলো এই যে এই কালার, সিমি কালার। দেখুন আর দুইটা কবুতরেরই কালার কিন্তু অনেক সুন্দর, কারণ আসলে আমার দুটো ওই কবুতর দুটাকে জোর দেওয়া হয়েছে, একটা রাজশাহী কবুতর, একটা হলো 128 টেডির মাদি, যার কারণে যে এই ক্যাটাগরি বাচ্চা আসছে, তাতে সমস্যা নেই। আমার মূল কথা হলো আমার কবুতর ওড়া লাগবে, কবুতর উড়লেই হলো আমার কবুতর, কবুতর যদি না ওড়ে সেরকম কবুতর পুষে কোনো লাভ নেই। তো যাই হোক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের প্রতি দোয়া ভালোবাসা রইল। সবাই ভিডিওগুলো দেখবেন, সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।